আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার কোয়েল পাখির খামার থেকে বেশ কিছু পুরুষ কোয়েল পাখি নিয়ে আসলাম খাঁচায় করে। আজকে এই পুরুষ কোয়েল পাখিগুলো জবাই করে ফেলবো। আমার খামারে বেশ কিছু কোয়েল পাখি রয়েছে, যার কারণে কিছু পুরুষ কোয়েল পাখি খাওয়ার জন্য জবাই করে ফেলবো। কোয়েল পাখির মাংসগুলো খুবই সুস্বাদু। কোয়েল পাখির মাংস এবং ডিম এটা দুটিই গুণে মানে খুবই ভালো। কোয়েল পাখির মাংস উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। যাই হোক, আমার কোয়েল পাখিগুলো জবাই করা শেষ। এখন আমি সেগুলো নিয়ে যাব পরিষ্কার করার জন্য। আজকে কোয়েল পাখিগুলো জবাই করার একটি কারণ, সেটি হলো বেশ কয়েকদিন যাবৎ আমার বন্ধুরা বলতেছে তারা কোয়েল পাখির মাংস খাবে, তাই অনেকগুলো পাখি একসাথে জবাই করেছি। বন্ধুরা বলে রেখেছিল তারা কোয়েল পাখির বোনা খাবে। যাই হোক, তাই আমি আজকে কোয়েল পাখিগুলো এমনভাবে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে এগুলো আস্ত রেখে দিচ্ছি। কাজের ব্যস্ততার কারণে বন্ধুদের আবদারটা রাখতে অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, আজকে আমি যতই কাজ থাকুক না কেন, আজকে আমার কাজ হচ্ছে কোয়েল পাখি জবাই করে তাদের বোনা করে খাওয়ানো। আমার খামারটি যেহেতু সমন্বিত খামার, তাই আমার কাজের ব্যস্ততাও একটু বেশি থাকে। কাজের ব্যস্ততার মাঝেও বন্ধুদের আবদার রাখার জন্য নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করতেছি এবং আমরা নিজেরাই এটা সুন্দর করে রান্না করে আমরা একসাথেই খাবো। অনেকে বলতে পারেন যে এই কাজগুলো তো বাড়ির লোকই করতে পারতো, তবে আপনি করলেন কেন? মূলত আমরা যেহেতু একটি ছোটখাটো পিকনিকের মতো করব, তাই আমরা নিজের কাজগুলো নিজেরাই করে সুন্দর করে আনন্দ অনুভব করতেছি। ছোটবেলায় আমরা অনেকেই পিকনিক করতাম, তখন আমাদের এই কাজগুলো আমরা নিজেরাই করতাম, কিন্তু এখন সেই সময়টা হয় না ব্যস্ততার কারণে। যাই হোক, আমার কোয়েল পাখিগুলো কাটা প্রায় শেষ। এখন আমরা সেগুলো রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যেতে হবে হাটে ছাগল কেনার জন্য। সপ্তাহে বুধবার হলে আমার চলে যেতে হয় গরুর হাটে গরু দেখার জন্য এবং কি গরুর হাট বাজার বোঝার জন্য। এখন যেহেতু বর্ষার সময়, তাই ছাগলের দাম একটু কমই থাকে, তাই আমি চেষ্টা করতেছি আমার খামারে কিছু পরিমাণ ছাগল উঠিয়ে রাখবো, পরবর্তীতে এগুলো লালন পালন করে বিক্রি করে দেব। যাই হোক, এখন চলে আসলাম হাটে। হাটে আসার পর প্রথমে আমি ছাগলের হাটে ঢুকলাম। এসে দেখলাম যে দুইটা ছাগল পছন্দ হয়েছে, খামার উপযোগী। ছাগল দুটি দামাদামি করার পর বুঝতে পারলাম যে উনি ছাগলগুলো কিনে রেখেছেন, উনি একজন ব্যবসায়ী, তাই আমি ওনার কাছ থেকে আর ছাগলগুলো কিনলাম না। এরপর চলে আসলে আমি আমার গরুর হাটে। গরুর হাটে এসে দেখলাম খামার উপযোগী অনেকগুলো বাছুর আছে এবং আমার পাশে একটি সুন্দর লাল কালার একটি থারি গাভী আছে। যাই হোক, আমি যেহেতু গরু কিনবো না, তাই আমি চলে আসতেছিলাম। আসার পথে আমার এক বন্ধুর সাথে দেখা। ও বলতেছে, তুই আসছো ভালোই হয়েছে, আমার একটি ছাগল কিনে দে আমার মেয়ের আকিকা দেওয়ার জন্য। পরবর্তীতে দেখে শুনে একটি ছাগল পছন্দ হয়েছে এবং দামাদামি করলাম, তার কাছ থেকে একটি ছাগল নিয়ে নিলাম এবং তাকে টাকাগুলো বুঝিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে রসিদ করে নেওয়া। যাই হোক, আল্লাহ তাআলা আমার কাজের মধ্যে যেন বারাকা দান করেন এবং আমার ব্যবসার মধ্যে বারাকা দান করেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।